বন্ধু আমার খাঁচার টিয়ারে শিকল কাটা পাখি, কত যত্ন কইরা তোরে পিঞ্জিরাতে রাখি রে। বন্ধু আমার খাঁচার টিয়ারে শিকল কাটা পাখি, কত যত্ন কইরা তোরে পিঞ্জিরাতে রাখি রে। গলাতে পরাইলাম তোমায় রক্ত জবা মালা, আলতা মাখা ঠোঁট দুখানি কইরা আছো উজলা। গলাতে পরাইলাম তোমায় রক্ত জবা মালা, আলতা মাখা ঠোঁট দুখানি কইরা আছো উজালা। সোহাগ করে সবুজ বর্ণের শাড়ি পরাইয়া, আশা ছিল দেখব তোমায় জনম ভরিয়া। সোহাগ করে সবুজ বর্ণের শাড়ি পরাইয়া, আশা ছিল দেখব তোমায় জনম ভরিয়া রে। বন্ধু আমার খাঁচার টিয়ারে শিকল কাটা পাখি, কত যত্ন কইরা তোরে পিঞ্জিরাতে রাখি। বন্ধু আমার খাঁচার টিয়ারে। ঘিত ননি মাখন ছানা খাওয়াইয়া কত তারে, সাইরা দিতাম পোষা পাখি আবার আসতো ফিরে। ঘিত ননি মাখন ছানা খাওয়াইয়া কত তারে, সাইরা দিতাম পোষা পাখি আবার আসতো ফিরে। কোথা হতে বাউরি বাতাস হঠাতে আসিয়া, খাঁচার পাখি নিয়া গেল পিঞ্জিরা ভাঙিয়া। কোথা হইতে বাউরি বাতাস হঠাতে আসিয়া, খাঁচার পাখি নিয়া গেল পিঞ্জিরা ভাঙিয়া রে। বন্ধু আমার খাঁচার টিয়া রে শিকল কাটা পাখি, কত যত্ন কইরা তোরে পিঞ্জিরাতে রাখি।